আমার রান্নাঘরটা এইভাবেই অগোছালো মাঝে মধ্যে থাকে, কিন্তু সময় লাগে অনেকটা গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করতে। ছোটো বাচ্চা থাকার কারণে অনেকটা গুছিয়ে নিতে অনেকটাই সময় লাগে, তারপরেও অনেক সময় নিয়ে আমি গুছিয়ে থাকি, কারণ আমি মনে করি আগে আমার বাচ্চাটাই আগে, আমার কাজগুলো পরে হোক। বেসিনগুলো সবসময় পরিষ্কার আর ঝকঝকে রাখাটাই আমার কাছে খুবই জরুরি আর গুরুত্বপূর্ণ মনে হয়, কারণ এই বেসিনে করে আমি অনেক কিছু কাজ করি। আর নিচের অংশগুলো আমি ঠান্ডার কারণে একটু চাদরটা বিছিয়েছি। মচমচে নিমকি খেতে আমার খুবই ভালো লাগে, আর এই ভালো লাগার জন্য কিনে নিয়ে আসছে বাজার থেকে মচমচে নিমকি, আরও অনেকটা পাঁপড়, তারপর বড়া, আরও অনেক কিছু, যেগুলো হচ্ছে বাংলাদেশে চলমান বাজারে কিংবা রাস্তাঘাটের পাশে ভেজে থাকে। আর এগুলি হচ্ছে মানুষ অনেক মজা করে তৃপ্তি সহকারে খায়। আমিও একজন মানুষ, এগুলো খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদের সাথে মাঝে মধ্যে একটু শেয়ার করি, যদিও ওদেরকে খুব একটা দেওয়া যাবে না, তারপরেও বলি যে কিছুটা খেয়ে দেখো। এগুলো হচ্ছে আমি সাধারণত মাঝে মধ্যে কী করে থাকি, মিষ্টির রস দিয়ে হালকা হালকা ভিজিয়ে খাই, আর অনেকটাই ভালো লাগে। আজকে আসছিল হচ্ছে বাড়িতে মেহমান। মেহমান অনেকটাই অনেক কিছু নিয়ে আসছে, শুকনো খাবার, ওগুলো আমি খাবো না, এখন খাবো হচ্ছে এই যে এগুলো। তো বেজায় খুশি, আমি তোমার সাথে খাবো মা বলে বেজায় খুশির কারণে বললাম তুমি আমার সাথে টেস্ট করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এতটাই দুষ্টু, সারাক্ষণ শুধু আমার সাথে যত দুষ্টুমি করা যায় সেটাই ট্রাই করে থাকে। ছোটোটা ঘুমিয়েছে, এই ঘুমার সুযোগে আমি অনেক কিছু কাজ করব, ভিডিও করব, ভিডিও এডিটিং করব, তারপর ভয়েস ওভার দিয়ে ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেলে আমি ভিডিও আপলোড করতে পারবো। এই মনে মনে খুশি হয়ে আমি এখানে বসলাম আর অমনি ভিডিওটা চালু করে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে ক্যামেরা স্ট্যান্ড দিয়ে ক্যামেরা করছি। আমি ভাবলাম যে এটা দিয়ে করি, করলে অনেকটাই ভালো লাগবে। আরও আমার চারিধার, তার মানে আমার আশপাশ ক্লিন করতে ব্যস্ত হয়ে গেছে, যাতে আমার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর দেখায়। আসলে ব্যাকগ্রাউন্ড অনেকটা সুন্দর আর ছিমছাম রাখার অবশ্যই কাজ, অনেক ভিডিও কোয়ালিটি ভালো হয়, অনেক সুন্দর হয়, দুষ্টুমির সেরা ভিডিও কোয়ালিটি অনেকটাই ভালো হয়। কি করব, সংসার ঝামেলা, গরিবের সংসার, গরিবের ঘর, গরিবের হালচাল সব কিছুই তো বন্ধুদেরকে দেখাইতে হয়, তাই না? সংসার মানে ছোট থেকে অল্প অল্প পুঁজি করে তারপর বড়লোক হওয়া, ধনী হওয়ার। আর আমরা অল্প সামান্য কিছু ছিল না, এই টুকিটাকি যেগুলো আছে এগুলো হচ্ছে সামান্য কয়টা টাকা দিয়ে জড়ো করে তারপর করেছি। এইভাবে না হয় সুখের সংসার। সুখের সংসার গড়া তো আর ছোট্টখানি কথা নয়, অনেক বড় কথা। সুখের সংসার তার এমনি এমনি হয় না, অনেকটা গুছিয়ে নিতে হয়। আজকে ভেবেছিলাম বাইরে যাব, একটু ভিডিও করব, কিন্তু সময় পাইনি। তাই ভাবলাম এই সন্ধ্যা রাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সময়, তাই আমি ঝটপট করে, বাবু যেহেতু ঘুমিয়েছে, এখন আমি আমার ভিডিওটা করে ফেলি।
এটা এমনই, তারপরও মনে হয় একটা নিচে লেগে থাকলে মনে হয় ওই কোয়ালিটি ওই লেভেলে চললে আমার একটা অনবরত একটা রেগুলার একটা কাজ থাকলেও ওই কাজে আমি মনোযোগ দিয়ে করলাম, সেটাই হচ্ছে আমার ভালো দিক। এই ভালো দিকগুলো আমি যদি ধরে রাখতে পারি আমার জন্য ভালো এবং ভবিষ্যতের জন্য আমার ভালো কিছু হবে, নিশ্চয়ই কিছুটা হলেও আমি কিছু ভালো কিছু করতে পারবো, কিছু করব এই আশায় আশায় আমি লেগেই আছি। যদি যদি হয়, যদি হয়, এই ভাবনায় যত সম্ভব নিজেকে স্ট্রং এবং একনিষ্ঠ মনোভাব এবং ভালো কিছু করার আশায় মনটা শক্ত করে ধরে আছি। যতটা না পারি নিজেকে আরও ভালোভাবে এগিয়ে নিতে, ততই মনে হয় সময় আমাকে পিছু টেনে নিয়ে যায়। সময়ের এই টানাপোড়ার মধ্যে আমিও আমার মতো করে অবিচল লেগেই আছি, দেখি কি হয়। একটা কৌতূহল জাগে, সবাই তো ভালো কিছু করছে, আমিও এমন করে শূন্য সংসার থেকে একটা দুইটা করেও জন্ম দিয়েছি ছোট ছোট অনেক সুন্দর সৃষ্টিকর্তার আশীর্বাদে। এগুলোই হচ্ছে সৃষ্টিকর্তার আশীর্বাদ। আর আমি যদি এখানে পরিশ্রম করি এই প্ল্যাটফর্মে, আমার জন্য হয়তো আশীর্বাদ হয়ে অনেক কিছু আসবে ভবিষ্যতে। ভালো কিছু করার আশায়, ভালো কিছু পাওয়ার আশায়, ভালো কিছু করব এই ভেবে আমি এখনও স্ট্রং মেন্টালিটি নিয়ে চলাফেরা করছি। যদিও সময় হয় না, সময় বের করে নিই, সময় বের করে নিয়ে আমার জন্য কিছুটা 5 মিনিট 10 মিনিট ডেইলি ডেইলি পোস্ট করি এবং আমার জন্য আমি সঞ্চয় করে রাখছি। যদিও বা এখান থেকে আমি ভালো কিছু অর্জন করি, তো তবুও আমি বলবো এটা হচ্ছে আমার পরিশ্রমের ফল। পরিশ্রম করলে নাকি ভালো কিছু মানুষের ভাগ্যে জোটে, আমার ভাগ্য যদি জোটে তাহলে তো ভালো কিছুই হয়। ভালো কিছু পাওয়ার আশায়, পাবার সম্ভাবনায় আমি এগিয়ে চলেছি আমার লক্ষ্যে অবিচলভাবে।